নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এস এম অডিও ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম প্রেসার বোর্ড আর অ্যাম্পলিফায়ারের ভিডিও সাউন্ড টেস্টিং প্রত্যেক দিনই পাবে, নতুন নতুন ভিডিও। আজকে একটা তিনশো ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার দেখাবো, যেটা ডেলিভারি যাবে ত্রিপুরা, সোনামুড়া ত্রিপুরা যাবে। এটা এটা কুরিয়ারের মাধ্যমেই যাবে মালটা। তিনশো ওয়াটের মোনো রয়েছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম লেখাই রয়েছে, আর ব্যাস টোন মাইক সব লেখা রয়েছে, আর ভিউ লাইট একটা দেওয়া রয়েছে, আর এখানে পাওয়ার সুইচ আর মাইক্রোফোনের ইনপুট সকেট এখানে রয়েছে, আর ইউএসবি প্যানেল রয়েছে। আর এর কানেকশানটা তো সেম আছেই, এটা থেকে এটা অফ অন অফ করা যাবে। আর এটা হচ্ছে নামিয়ে দিলে মাইক্রোফোন চলবে, আর উপরের দিকে রাখলে ইউএসবি থেকে চলবে। আর এটা নামিয়ে দিলে পেছনে ইনপুট আছে, ইনপুট থেকে চলবে, আর উপরের দিকে রাখলে এটা থেকে চলবে। সিম্পল জিনিস, সবাই চালাতে পারবে একবার ভিডিও দেখলেই। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আমি পেছন দিকটা দেখাই, একটা ইনপুট রয়েছে, একটা আউটপুট রয়েছে প্রেসার বোর্ড থেকে চালানোর জন্য, আর এসি ফিউজ দেওয়া রয়েছে, আর এখানে স্পিকার টার্মিনাল রয়েছে দুটো, মোনো মেশিন তাই দুটোই রয়েছে। আর এখানে তিন ইঞ্চি কুলিং ফ্যান রয়েছে। এবার ভেতরটা দেখাই, ভেতরে রয়েছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট অ্যাম্পিয়ারের ফুল কপার ট্রান্সফরমার রয়েছে। আর এখানে ক্যাপাসিটার দেওয়া রয়েছে দশ হাজারের তেষট্টি। আর এই ব্যাস ট্রাভেল ডবল আইসি রয়েছে, এটা নাসা কোম্পানির। আর এই হচ্ছে সার্কিট, এমবি কালেকশানে রয়েছে তিনশো আটের মোনো। কোয়ালিটি খুব সুন্দর রয়েছে, আর ভেতরটা দেখতে পারো একদম পরিষ্কার রয়েছে। এটা সাউন্ড টেস্ট দেবো, যদি হেডফোনটা থাকে ব্যবহার করো। আর আরও অ্যাম্পলিফায়ারের অনেক নতুন নতুন ভিডিও আসছে, অ্যাম্পলিফায়ার, প্রেসার বোর্ড আপডেট, নতুন অ্যাম্পলিফায়ার অনেক রকম আসছে। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সব দেখতে পাবে একটা একটা। চলো সাউন্ড টেস্ট করছি, এই চারটা বারো ইঞ্চি দিয়ে টেস্ট করব তিনশো ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার। গানটা চালিয়ে দিয়েছি, মাস্টারটা দিচ্ছে এবারে। এটা tone,
Present by K G F Mobile dot in dot in dot in.
D J B M Music Center.
सात माइल से।
D J B M Music Center.
সাত লাগছে।
তিনশো ওয়াট অ্যাম্পলিফায়ারটাতে মিনিমাম পাঁচশো ওয়াট আরামসে মানে এক টানা চলবে। এখন তো আটশো ওয়াট লোড দেওয়া আছে, তাতেই প্রেসার কীরকম রয়েছে বুঝতে পারছো।
D G F mobile dot in dot in dot in.
Amplifier একদম ওকে আছে, আর টেস্ট করছি না। যদি এরকম অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই।